হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে বাচ্চার বাবা এত বড় কথাটা আমাদের কাছ থেকে লুকিয়ে গেল কেন বলো তো? আমি তো অবাক, কারণ সে যা হয় সবটা আমাদের সঙ্গে শেয়ার করে, সব সত্যি কথা বলে, কোনো কিছু লুকায় না, কিন্তু এত বড় কথাটা লুকিয়ে গেল। তো যাই হোক, সেটা তো কি কথা তোমাদেরকে তো বলবোই, আর তোমরাও বুঝতে পারবে যে কেন লুকিয়েছে, সেটাও একটা ব্যাপার। তবে তার আগে একটা কথা বলি, যে এই বাচ্চার বাবার যে সোনারপুরের কাকু আছে, তিনি আমায় কি জানালেন। দেখো, আমি ওই দুদিন কি তিন দিন আগে একটা ভিডিও করেছিলাম যে তারাপীঠের বিয়ের ছবিও বেরিয়ে গেল, মনে আছে আশা করি তোমরা অনেকেই দেখেছো ভিডিওটা। তারাপীঠের বিয়ের ছবিও বেরিয়ে গেল। তো এরকম একটা ইয়ে ছিল, থাম্বনেল ছিল আর কি, ও মা গো, তারাপীঠের বিয়ের ছবিও বেরিয়ে গেল। তো কিভাবে বেরোলো সেইটা তোমাদের কাছে আমি ডিটেলস আলোচনা করেছিলাম ভিডিওতে, যারা দেখেছো দেখেছো যে কিভাবে বেরিয়েছে তারাপীঠের বিয়ের ছবি, বাচ্চার বাবার মাথায় টোপর, পাশে বউ, সেটা কিভাবে কি হয়েছে সবটা ওই ভিডিওতে শেয়ার করেছি। তো অনেকেই দেখেছো, আমার সঙ্গে একমত হয়েছো। তো সেক্ষেত্রে এই যে একটা আইডি থেকে কমেন্ট এসেছিলো, সেই আইডিটা আমাকে অতীতেও অনেকবার কমেন্ট করেছে, কিন্তু কে কী ধারা আমি জানি না, বাট ওই আইডি থেকে কমেন্ট এসেছিলো যে হ্যাঁ, আপনিই তো একমাত্র বরযাত্রী হিসেবে দাঁড়িয়ে বিয়ে দিয়েছিলেন। তো সেখানে ওই কমেন্টটা এসেছিলো। তো আমি তাকে শুধুমাত্র এইটুকুই রিপ্লাই দিয়েছি যে ভিডিও না দেখে কমেন্ট করা অনেকের রোগ, আপনিও দেখি এর মধ্যেই পড়েছেন। ব্যাস, ও তো হয়ে গেল দু তিন দিনে। কালকে হ্যাঁ রাতের দিকে, সন্ধেবেলা না রাতের দিকে আর কি, দেখলাম উনি পাল্টা রিপ্লাই দিয়েছেন যে ম্যাডাম, আমি আপনাকে রেসপেক্ট করি, আমি আপনার সব ভিডিও দেখি, তো সেক্ষেত্রে আমি টাইটেলটা দেখেই আমার মাথা ঘুরে গিয়েছিল, কারণ আমি বাচ্চার বাবার নাম করে বলছে আমি সন্দীপের খুব কাছের লোক, এত বড় ঘটনা ঘটে গেল, মানে বিয়ের মতো ঘটনা ঘটে গেল, আর আমাকে বললো না, আমাকে জানালো না, সেটা দেখে আমার মাথা ঘুরে গিয়েছিল। তো সেই জন্যই আমি ওই কমেন্টটা করেছিলাম। তো যাই হোক, উনি হয়তো পরে ভিডিওটা দেখেছেন, তো সেক্ষেত্রে আমার অন্য কোনো ইন্টেনশান ছিল না বা এরকম ধরনের উনি কমেন্টটা করেছিলেন। তো তুমি হয়তো আমাকে চিনবে, আমি সোনারপুরের কাকু, আমি সন্দীপের সোনারপুরের কাকু। তো উনি আমার ভিডিও অতীতেও যে দেখেছেন সেটা আমি বুঝতে পেরেছি। উনি বললেন সব ভিডিও দেখেন আমার, তাহলে সেদিন কেন ভিডিওটা দেখলেন না সেটা আমি বুঝতে পারলাম না। যাই হোক, টাইটেল দেখেই ওনার মাথা ঘুরে গিয়েছিলেন বললেন। তো উনি যেহেতু নিজের ভুলটা বুঝতে পেরেছেন, সেখানে আর ওনাকে আমার আলাদা করে কিছু বলার নেই। তবে এইটুকু বলার আছে, সত্যিই আমি মানে বাচ্চার বাবার ভিডিওতে কিন্তু অনেকবার, একবার দুবার দেখেছি, কিন্তু ওনার একটি চ্যানেলও আছে দেখলাম। তো তখন যখন আমি গেলাম ওই চ্যানেলে, আমি দেখলাম ডাক্তারি বিভিন্ন রকমের জিনিস, মানে ডাক্তারের যে পরামর্শ হয় সেগুলো ভিডিও রয়েছে। তো সেক্ষেত্রে আমি সত্যিই কনফিউশনে আছি, কারণ এখন কি বলতো, এই সন্দীপের বাবার নাম দিয়েও বিভিন্ন আইডি বেরিয়ে গেছে। সন্দীপের বাবার নাম দিয়ে তারপরে এরকম অনেক ফেক আইডি বেরিয়ে গেছে। আইডিটা ফেক কিনা, আইডিটা আসল সেই সোনারপুরের কাকুরই কিনা, এটা বাট আমি শিওর নই। তো সেই কারণেই তোমাদেরকে আমি এটা দিলাম। তোমরা আশা করি বলতে পারবে যে হ্যাঁ ইনি সোনারপুরের কাকু কিনা বা অন্য কেউ কিনা। তবে তিনি যেই হোক না কেন, বা প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো, টাইটেল থাম্বনেল দেখে কমেন্ট না করতে। কারণ দেখো, বইয়ের ওপরের মলাট দেখে বইয়ের ভেতরে কি আছে আমরা কিন্তু বুঝতে পারি না। তো সেই জন্যই আসল জিনিস পেতে গেলে তাহলে কি করতে হবে না, ভিডিওটা দেখতে হবে, কিছুটা হলেও দেখতে হবে। তো সেক্ষেত্রে আমি কিন্তু পুরো ক্লিয়ারলি বলে দিয়েছিলাম যে কীভাবে সন্দীপের বিয়ের ফটো বেরিয়েছে। যাই হোক, উনি না দেখে ওনার মাথা ঘুরে গিয়েছিল, তাই উনি ওরকম কমেন্ট করেছিলেন। তবে উনি আগেও কমেন্ট করেছেন, কারণ সেটা তো দেখা যায় উনি কোন কোন ভিডিওতে কমেন্ট করেছেন অতীতে, তো উনি করেছিলেন কমেন্ট। তো যাই হোক, সেটা আমি তোমাদের কাছে এটাই বলতে চাইছি যে মানে বাচ্চার বাবার যদি বিয়ে হতো তাহলে উনি সবার আগে জানতেন, উনি যেহেতু এতটা ক্লোজ। তো বাচ্চার বাবার বিয়ে হয়েছে সেটা আমি প্রথম থেকেই যে হয়েছে সে কথাটা কিন্তু আমি বলিনি। প্রথম থেকেই বলেছি বিয়ের কোনো প্রয়োজন নেই, একটা বান্ধবী যদি থাকে তার সঙ্গে যদি টাইম কাটানো যায়, গল্প করা যায়, ব্লা ব্লা, তো সেক্ষেত্রে বিয়েটার কি প্রয়োজন? বিয়ে মানে তো ওই মানে কি বলবো, সংসার করতে হবে, কারণ এখন তো ও সংসার করতে পারবে না। বাট বিয়ে বাদে যা যা করার সেগুলো যদি এই ঘুরতে ফিরতে এটা ওটাই যদি হয়, আমি বলছি কথার কথা, তাহলে বিয়েটার কি প্রয়োজন? সবাই কি আর গামলার মতো বোকা নাকি যে বিয়ে করব, সংসার করব, ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকবো? সবাই সেই বোকাটা নয় কিন্তু। তাই বিয়ের একবার যেহেতু হয়ে গেছে, সেটার ঝুলন্ত ডিভোর্স কেস চলছে, সেখানে বিয়েটা যে করতেই হবে, বিয়ে করেই যে মান্যতা দিতে হবে এমন কোনো কথা নেই। এবং যার সঙ্গে ছবি বেরিয়েছে, মানে সবাই যার সঙ্গে সন্দেহ করছে, তার কাছে বিয়েটা কোনো ম্যাটারই না। কারণ সে একজনের সাথে 8 বছর থেকেছে, থাকার পর তখনও পর্যন্ত যখন বিয়ে করেনি, আর এখানে যখন ঝুলন্ত ডিভোর্স কেস, এইখানে মানে এক্ষুনি বিয়ে করতে হবে কোনো তাড়া নেই। অর্থাৎ দুপক্ষকে যে জড়ানো হচ্ছে, মানে ছেলেটি এবং মেয়েটিকে যে জড়ানো হচ্ছে, তাদের দুজনেরই কোনো তাড়া নেই। তো যাই হোক, এবারে আসি হচ্ছে এইটা গেল ব্যাপার। তো তোমরা আশা করি সন্দীপের সোনারপুরের কাকুকে চেনো, তো যদি হয় তো তোমরা আমাকে অবশ্যই জানিও। আমিও দেখেছি কয়েকবার, কিন্তু পুরোনো ভিডিও দেখে আর আমার মনে হলো না যে খুঁজে ওনাকে বার করি বা কিছু। তো যাই হোক, উনি যেহেতু বলেছেন অবশ্যই উনি নিশ্চয়ই হয়তো তাই হবেন, কেন সবাই তো আর ফেক নয়। কারণ এখন কিন্তু ওয়াইটিতে প্রচুর ফেক আইডি বেরিয়ে গেছে, প্রচুর প্রচুর। তো সেই ক্ষেত্রেই মানে জাস্ট মানে একটু কিউরিসিটি আর কি, যে সত্যিই না মিথ্যা, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এবারে হচ্ছে উনি যে আমার সব ভিডিও দেখেন তার জন্য ধন্যবাদ জানাই ওনাকে, এবং বলবো সত্যি সব ভিডিও ক্লিক করলে ভিডিওটা পুরো দেখবেন, তাহলেই ভেতরের ব্যাপারটা বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি অনেকে বলে টাইটেল থাম্বনেলে ক্লিকবেট খেলা, ব্যাপারটা হচ্ছে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব বা আমার কোনো বিপক্ষ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বিপক্ষ বলতে আমার বিপক্ষ নয়, আমার যে কন্টেন্ট তার বিপক্ষ, সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি এই রকম কিছু কথাবার্তা বলে, সেইটার প্রোটেস্ট করতে গিয়ে, বা প্রোটেস্ট বলবো না, সেইটাকে কথাটাকে যুক্তিসঙ্গতভাবে ভাঙতে গেলে আমাকে ওই ধরনের টাইটেলই দিতে হবে। তো সেই ক্ষেত্রে কি বলবো, ওটাকে ক্লিকবেট বলে না। ক্লিকবেট কাকে বলে? আমি একটা টাইটেল দিলাম, সে ব্যাপারটাতে কোনো আলোচনাই করলাম না, পুরো একদম মানে সে একদম গামলার মতন, এক এক সময় ক্লিকবেট খেলে যায় না, তো সেই রকম জিনিস হলে সেটা ক্লিকবেট। বাট এখানে কিন্তু আমি ওই ব্যাপারটা নিয়ে, বিয়ের ফটোর ব্যাপারটা নিয়ে পুরো ক্লিয়ার করেছি, বাচ্চার বাবার যে বিয়ের ফটো সেটা নিয়ে পুরো ক্লিয়ার করেছি, এবং তোমরা অনেকেই আমার সঙ্গে একমত হয়েছো। চলো তো এইটা গেল এই একটা ব্যাপার। তবে বিয়ে হলে সোনারপুরের কাকু কিন্তু জানতেন, ওটা উনি শিওর, তাই বিয়ে হয়নি তোমরা ধরে নাও, এটাই বাবার সম্পর্কে জানিয়েছে। তো এবারে আসি হচ্ছে বাচ্চার বাবার কথায়। আচ্ছা, বাচ্চার বাবা কালকে বলল যে ওই নতুন যে ফিল্মটা বেরিয়েছে, মুভিটা বেরিয়েছে, তো সেটার ব্যাপারে বলল যে যাও একবার পারলে গিয়ে তোমরা দেখে এসো, অনেক কিছু হিস্টোরিক্যাল ব্যাপার রয়েছে। দেখো, এইটুকু বললে তো দর্শকদেরকে তুমি কি করবে, ওই তোমার মন কাটতে পারবে না ছবিটার ব্যাপারে, তোমাকে তো তার ডিটেলস বলতে হবে। এবং তার সঙ্গে শুধু হিস্টোরিক্যাল যে ঐতিহাসিক ব্যাপার সেটা শুধু নয়, তার মধ্যে কিন্তু আরেকটা জিনিসও আছে, সেটা হচ্ছে যে সৎ মা, সৎ মা যে কখনো ভালো হয় না, সৎ মা যে সৎ সন্তানের মৃত্যু পর্যন্ত কামনা করতে পারে, এইটাও কিন্তু এই মুভিটার মূল জিস্ট। যেটা আমরা দেখেছি, সন্তান কিন্তু তার মাকে দেখেনি, তার মাকে দেখেনি, সন্তানের মানে কি বলবো জন্মের পরই যে মায়ের সঙ্গে তার ছোঁয়া, মায়ের সঙ্গে তার পাওয়া, সেটা কিন্তু সে তার মাকে পায়নি। সে কাকে দেখতে পেয়েছে? তার সৎ মাকে দেখতে পেয়েছে, কিন্তু সে কোনোদিনও তাকে সৎ মা বলে ভাবেইনি। তাকে কি বলে ভেবেছে? নিজের মা বলে। যে কোনো কাজে গেলে তাকে প্রণাম করে গেছে, সে ঘুমিয়ে থাকলে শুয়ে থাকলেও সেই অবস্থাতেও তাকে প্রণাম করে গেছে, ঠিক আছে। কিন্তু সৎ মা মনে মনে একেবারে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য কিন্তু কি বলবো কৌশল, কলা কৌশল করে গেছে। এরপরে তো হিস্টোরিক্যাল ব্যাপারগুলো তো আছেই, সেটা আমরা জানি যে মারাঠা সাম্রাজ্য কিভাবে আরও আরও উত্থান হবে, এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে, সেগুলো তো আমরা যারা মুভি দেখেছি বা দেখবো ভবিষ্যতে সবাই জানতে পারবো। কিন্তু আসল যেটা তোমার মানে কি বলবো জীবনের সাথে যেটা মেলে, হিস্টোরিক্যাল ব্যাপার তো সেটা যারা মোটামুটি আমরা মোটামুটি সবাই জানি, কিন্তু যেটা তোমার জীবনের সঙ্গে কি বলবো জীবনকে শিক্ষা দেবে বলতে পারো, আর সেটাও কিন্তু এখানে তুলে দিয়েছিল যে একজন সন্তানের কাছে কিন্তু সৎ মা ভালো হয় না, সে তার মৃত্যুর জন্য শত্রুপক্ষের সঙ্গে হাত মিলিয়েছিল, মৃত্যুর জন্য, সৎ সন্তানের মৃত্যুর জন্য শত্রুপক্ষের সঙ্গে হাত মিলিয়েছিল। তাহলে সৎ মা কোনো কালেই ভালো ছিল না, কোনো কালেই ভালো হয় না। এক্সেপশনাল একটা কি দুটো থাকে, তাও তাদের মনের ভিতরে কোথাও না কোথাও অভিসন্ধি থাকে। এই হচ্ছে ব্যাপার। তো এটা একটা কথা, যদি কোনো ছবির সম্বন্ধে রিভিউ দিতে হয়, কোনো মুভির সম্বন্ধে রিভিউ দিতে হয়, একটু তো ডিটেলস বলো, কারণ তুমি দেখে এসেছো নিশ্চয়ই, নাহলে তুমি কি করে জানবে? কারণ দেখো, তুমি যদি না দেখতে সিনেমা হলে গিয়ে, তাহলে কিন্তু তুমি আমাদের কাছে এটা বলতে পারতে না। তার কারণ হচ্ছে এখন কিন্তু হল ছাড়া অন্য কোথাও দেখা যাবে না। এবার দ্বিতীয় কথা হচ্ছে, তুমি যে গেলে সেটা কিন্তু আমাদেরকে দেখালে না, লুকিয়ে কেন গেল? কেন তুমি তো জ্যোতিষীর কাছে গেলে দেখাও, যেখানে যাও, যেখানে যা করতে যাও, চলার পথ, এমনকি কোর্ট কাচারি যেটা দেখাবার নয় সেইখানে গেলেও তুমি আমাদেরকে দেখিয়েছো, বেরোচ্ছ, রেডি হচ্ছ, হ্যান হচ্ছ, ত্যান হচ্ছ, তো আমাদেরকে সব দেখিয়েছো। কিন্তু তুমি ওই মুভি দেখতে গেলে তাহলে তুমি আমাদেরকে কেন দেখালে না? কারণ তুমি যদি বলো আমি এখন ঘরে বসে দেখেছি, এটা কিন্তু মানবো না, কারণ এখন এটা হলেই দেখা যাচ্ছে একমাত্র, পরে সব জায়গায় অ্যাভেলেবেল হবে। তো সেক্ষেত্রে তুমি আমাদেরকে কেন দেখালে না, কেন লুকিয়ে গেলে? তুমি যে দর্শকদেরকে সবটা সত্যি কথা বলো, তাহলে তুমি সেই দিন ভিডিও কেন দিলে না? হ্যাঁ বন্ধুরা, মনে পড়ছে, মাঝখানে কিন্তু এই 14-15 তারিখের মধ্যে কিন্তু ওর ভিডিও আসেনি। তোমরা দেখো 1 day 2 day 3 day করে করে যাও, দেখো একদিন কিন্তু ভিডিও গ্যাপ ছিল, একদিন ভিডিও গ্যাপ ছিল। কিন্তু দেখো আরেকজনও কিন্তু ওই তোমার ঝি সাহা, সেও কিন্তু ওই মুভি দেখতে গিয়েছিল। কি করে জানলাম? সে ব্লগ দিয়েছে, সে ব্লগ দিয়েছে তাই জানতে পেরেছি। এবং সেও কিন্তু ওই সমসাময়িক সময়ই আমাদেরকে ব্লগটা ছেড়েছিল। ওই জন্যই বললাম যে এখন সবাই দেখছে ওই মুভিটা, ঝি সাহা দেখছে এবং আরও অনেক পাবলিক দেখছে। তার সাথে কিন্তু এই যে বাচ্চার বাবা, সেও দেখে এসেছে, কিন্তু আমাদের কাছে লুকিয়ে গেল। তো সেক্ষেত্রে ভালো জিনিস তো, ভালো জিনিস মানুষকে তুমি বলছো দেখবার জন্য, অথচ তুমি যখন দেখতে গেলে আমাদের সঙ্গে শ্যুটই করলে না, সেই দিন ব্লগই দিলে না, একেবারে টোটাল ব্লগ স্টপ হয়ে গেল। কেন এই এরকমভাবে কেউ লুকিয়ে যায়? এত কিছু তুমি দেখাচ্ছ, বাচ্চা কমোডে বসে মানে কি বলবো আমাদের ন্যাশনাল অ্যান্থেম গাইছে, সেটা তুমি শ্যুট করে ফেলছো, আর তুমি একটা হিস্টোরিক্যাল মুভি দেখতে গেলে সেটা তুমি আমাদের সঙ্গে শেয়ার করলে না। এটা ঠিক মানতে পারলাম না, এটা ঠিক মানতে পারলাম না। সেদিন ব্লগ বন্ধ করে দিলে, আরে বাবা বলতেও তো পারতে।
দেখো তো অপরজন কি সুন্দর, মানে যার সাথে সবাই তোমার নাম জুড়ে দিয়েছে আর কি, তুমি নিজে জোড়োনি, সবাই নাম জুড়ে দিয়েছে। তো সেই মেয়েটি দেখো কি সুন্দর মুভি দেখতে গেছে, তারপরে তোমার স্ক্রিনে মানে কি বলবো ক্যামেরা তাক করে সেই সিনেমার কিছু ক্লিপিংস আমাদের সঙ্গে শেয়ার করেছে। তারপরে গাড়িতে বসেছে, কিন্তু গাড়িতে বসে মানে কি বলবো সিটটার মধ্যে বসেছে, সিটটার মধ্যে জড়ো সড়ো হয়ে বসে আছে, গাড়িতে ওঠা দেখায়নি, কিছু দেখায়নি। ও এক ধরনের ভাই ব্লগ করে এমনই, লুকিয়ে চুরিয়ে লুকিয়ে চুরিয়ে ব্লগ করে। তো যাই হোক, গাড়ির সিট দেখে অনেকে বলেছিল নাকি তোমার গাড়ি, কি জানি ভাই, আমি তো সিট দেখে আমার মনে হয়নি। যাই হোক, অনেকে বলেছিল সিট দেখে তোমার গাড়ি। ভাই সবসময় তোমার গাড়ি নিয়েই বেরোতে হবে কেন? গাড়ি কেন ভাড়া পাওয়া যায় না? গাড়ি তো ভাড়াও পাওয়া যায়। তবে মেয়েটি যখন ওই ব্লগিং দেখিয়েছিল, মানে ওই সিনেমার ব্লগিংটা দেখিয়েছিল, সিনেমা দেখতে যাচ্ছে সেরকম ব্লগটা যখন করেছিল, তখন 3টে গ্লাসের শেক দেখেছিলাম, শেক মানে ওই তোমার শরবত টাইপের 3টে টাইপের শেক দেখেছিলাম। তো কি জানি ও যদি কারোর সাথে যায় তাহলে তো দুজন মিলে যাবে, আরেকটা গ্লাস কার ছিল, কেউ কি সঙ্গে গিয়েছিল? তো যাই হোক, সেটা অন্য ব্যাপার, সে যখন আমাদেরকে দেখায়নি, বাট সে কিন্তু লুকোয়নি, সে কিন্তু দেখিয়েছে মুভি দেখতে যাচ্ছে, হঠাৎ করে আমাদের দেখার প্ল্যান হয়েছে, হঠাৎ করে সে এটাও বলেছে হঠাৎ করে আমাদের দেখার প্ল্যান হয়েছে। জানি না, হয়তো যেখানে থাকে সেখানে কারোর সাথে গেছে। হ্যাঁ, তো তুমি যখন গিয়েছিলে দেখতে, নিশ্চয়ই তুমি নিশ্চয়ই সোনা বাবাকে নিয়ে গিয়েছিলে সঙ্গে করে, কারণ সোনা বাবারও কিন্তু একটু একটু এগুলো দেখা উচিত, এখন থেকে অনেক কিছু শেখা উচিত। জানি ও ইনার মিনিং বুঝবে না, বাট যখন একটু এনজয় তো হবে। তুমি এখানে মেলায় নিয়ে যাচ্ছ, এখানে নিয়ে যাচ্ছ, ওখানে নিয়ে যাচ্ছ, আর নিশ্চয়ই নিয়ে গিয়েছিলে। ও তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। কিন্তু তুমি সেই দিন পুরোপুরি ব্লগটাকে অফ করে দিলে, সেই দিন ব্লগ মানে সেই দিন আগের দিন শ্যুটই করোনি, সেই দিন মানে প্রতিদিন কি হয়, 12 তারিখের ভিডিও 13 তারিখ, 13 তারিখের ভিডিও 14 তারিখ, 14 তারিখের ভিডিও 15 তারিখ, এইভাবেই হয় তো। তো সেক্ষেত্রে তোমার সেদিন অফ হয়ে গিয়েছিল এবং ঠিক তার মানে কি বলবো পরের দিন না আগের দিনই, মানে একই সময়ে সব তোমাদের ঘটনা ঘটে, সেই জন্যই না লোকে বলতে সাহস পায়। দেখো তুমিও ওই মুভি দেখতে গেলে, আর তোমার সাথে যার নাম জুড়ে দিয়েছে সবাই, তুমি জোড়নি, জুড়ে দিয়েছে সবাই, সেও ওই মুভি দেখতে গেল। তুমি যখন রিসর্টে গেলে, মানে কোথায় বেড়াতে গেলে, মা ও দেখি সেই রিসর্টে বসা ছবি দিল। এত তোমাদের সাথে কাকতালীয় ব্যাপারটা কি করে হয়, কি করে হয় সেটাই তো বুঝতে পারি না। আর সত্যি সেই জন্যই না ও ভাবে সব কিছু কাকতালীয় হয়ে যাচ্ছে, দূর বাবা আমি লুকিয়ে রাখি।
সব কিছু কাকতালীয় হয়ে যায়। ওই জন্যই না বাচ্চার বাবা লুকিয়ে রাখে। তোমরা অত কষ্ট পেও না গো, তোমরা সবাই বলছো না যে কেন লুকিয়ে রাখে, কেন লুকিয়ে রাখে, কেন দেখাওনি, তুমি গেছিলে মুভি দেখতে কেন দেখাওনি বলে ফেলেছে। তো বেচারা বলে ফেলেছে, তো কী করবে ও? কারণ ও দেখাতে গেলেই কী হয় বলো তো, সব ওই ঝি সাহার সাথে কাকতালীয় হয়ে যায়। এই আমরা তোমরা এমনভাবে ওর সাথে জুড়ে দিয়েছি না, ও যা করে ও তাই করে, ও যা দেখে ও তাই দেখে, ঠিক যেন কাকতালীয় একটা ব্যাপার হয়ে যায়। ঠিক সেই জন্যই কোনো দোষ নেই গো, ওদের দুজনের কারোর দোষ নেই, শুধু আমরা জুড়ে দিয়েছি বলে ওদের সব ব্যাপারগুলো মানে ওই একসাথে একসাথে ঘটে যায়, একসাথে একসাথে ঘটে যায়, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, অনেকে সিক্রেট রুম সিক্রেট রুম বলে করছে, ওদিকে তো ওই হনু বা সোনু যাই বলি না কেন, সোনুই বলি, তো সোনু তোমার যা যা ছোটো ছোটো রিলসগুলো দিচ্ছে, ময়দা মাখছে, কখনো ফ্রুট ফেসিয়াল করছে, মানে কাকে ঠুকে করছে সেটা তো আমরা বুঝতেই পারছি, কখনো সিক্রেট রুম নিয়ে বলছে। তো ভাই সোনু, সিক্রেট রুম হচ্ছে কিন্তু আর ওই যেখানে ভাবছিলে তোমরা সেখানে কিন্তু নয়, এটা কিন্তু ওই মেয়েটির ব্লগ থেকে, তোমার এক্স প্রেমিকার ব্লগ থেকে পরিষ্কার বোঝা গেছে যে এটা অন্য কোথাও, ওই ফার্নিশড ফ্ল্যাট অন্য কোথাও, ছোট্ট ফ্ল্যাট এক কামরার, তার মধ্যেই ঠাকুর ঘর, তার মধ্যেই বেডরুম, তার মধ্যেই বাথরুম, সব ওইখানেই, ওগুলোকে কি বলে, স্টুডিও অ্যাপার্টমেন্ট না স্টুডিও ফ্ল্যাট বলে আর কি। তো ওই রকম টাইপের একটা ফ্ল্যাটে, ওগুলোতে রেন্ট খুব ভালো হয়, তো ওই রকম ফ্ল্যাটে একটা ভাড়া থাকে। তাই সিক্রেট রুম বলে কিছু নেই। আর সিক্রেট রুম এখন ওপেন করে দিয়েছে, মোটামুটি ঘরের সবই দেখিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে ওই যেখানে সন্দেহ করছো সেখানে কিন্তু নেই। এবার তারপরে কোথায় কে দেখা করছে না করছে সেটা ভাই আমি বলতে পারবো না, কারণ আমি সঙ্গে নেই। তবে একটা কথা বলবো যে সোনু না এখনো ভুলতে পারেনি, এটা হচ্ছে কথা, ভুলতে পারেনি। ঠুকে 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 তাকে দিয়ে রিলস করছে বটে ঝিসাকে নিয়ে, বাট ও না এখনো ওর প্রেমটা দগদগ করছে, মানে আঘাতটা দগদগ করছে, ঠিক যেমন ফোকলার অবস্থা, ফোকলার যেমন অবস্থা। তবে ফোকলা হচ্ছেন ভিকটিম হয়ে গেছে, সোনু হচ্ছে অপরাধী, বাট ফোকলা হচ্ছে ভিকটিম। অথচ দেখো দুজনেই কিন্তু একই কাজ করেছে। সোনু নাকি অনেকের কাছে এই মেয়েটির কি বলবো উন্মুক্ত ছবি শেয়ার করে দিয়েছে, ঠিক আছে। তো এখানে ফোকলাও কিন্তু এই বিয়ের ছবি হ্যানা ত্যানা এগুলো শেয়ার করে দিয়েছে। তো সেক্ষেত্রে দুজনে তো একই কাজ করেছে, একজনের সাথে একটি মেয়ের সাথে সম্পর্ক করে তার সাথে সব লুটে পুটে নিয়ে, মানে সব কিছু, মানে মেয়েদের যেটা প্রধান সম্পদ শরীর, আমি সেটাই বলি, অর্থ গেলে অর্থ আসে, সম্মান গেলে আর মেয়েদের শরীর যদি একবার অপবিত্র হয়ে যায়, অনেকেই বলে শরীর চামড়ার জিনিস ধুয়ে নিলেই শুদ্ধ, বাট সে কালি যেটা লেগে যায় না, কালিটা ওঠে না। তো সেক্ষেত্রে দুটো ছেলেই কিন্তু সমান অপরাধ করেছে, বাট আজকে ফোকলা ভিকটিম, কিন্তু সোনু হচ্ছে অপরাধী, ওর বিরুদ্ধে কেস, বুঝতে পারছো? তো যাই হোক, সেটা সময় বিশেষে পাল্টে যায়, ওটা কিছু করার নেই, সময় বিশেষে পাল্টে যায়। কারণ সোনুকে যদি অপরাধী বানানো না হতো তাহলে ঝি সাহা একটু মুশকিলে পড়ে যেত, আর ঝি সাহা যদি মুশকিলে পড়তো তাহলে অন্য কারোরও মুশকিল হতো।
কিন্তু এখানে ফোকলাকে ভিকটিম বানালে ফোকলার কাছ থেকে অনেক কিছু পাওয়া যাবে, প্রমাণ, তথ্য, হ্যানা ত্যানা। আর ফোকলাও একটা গাধা, একটা বলদ, মানে ওর মতন গাধা কেউ নেই যে ও কাউকে অপরপক্ষকে শাস্তি দিতে গিয়ে ও মানে কি বলবো নিজের কবর নিজে খুঁড়ছে, এটা ও বুঝতে পারছে না। তো যাই হোক, সেটা ওর ভালো, যেটা ও বুঝেছে সেটাই করছে। তো সেক্ষেত্রে এখানে ফোকলাকে যদি ভিকটিম বানানো যায় বা ফোকলা যদি ভিকটিম হয়, তাহলে কিন্তু অপরপক্ষের সুবিধাই হবে। তো যেখানে যেমন সুবিধা হবে, যেখানে যেমন অসুবিধা হবে, ঠিক সেই সেই অনুযায়ী কিন্তু নিজেদের কি বলবো কাজে লাগানো হবে, এটা হচ্ছে কথা। তো যাই হোক, যেটা বললাম যে বাচ্চার বাবা তুমি তো বাচ্চাকে নিয়ে গেছিলে কি, জানি না, বলতে পারবো না কেন এই কথাটা বলছি, আশা করি তোমরা বুঝতে পারছো। তো ওদিকে তো তুমি দেখে আসলে, সিনেমা টিনেমা দেখে আসলে, কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করলে না, এত বড় কথা লুকিয়ে গেলে। এইরকম ভালো জিনিস দেখতে গেলে শেয়ার করো, ঠিক আছে? কোর্ট কাচারি এগুলো শেয়ার না করলেও চলে, করা উচিত নয় সোশ্যাল মিডিয়াতে, কিন্তু সেগুলো তুমি করো, বাট ভালো জিনিস দেখতে গেলে সেটা শেয়ার করলে না। এদিক থেকে তো ঝি সাহা ভালো ব্লগার বলতে হবে, কি সুন্দর তিনটে শেকের গ্লাস, তারপরে তোমার যেভাবেই হোক জড়সড় করে হোক, আড়ষ্টতা নিয়েই হোক, তবু কিন্তু কিছু শেয়ার করলো, ঠিক আছে? আর ওই পিভিআরে দেখতে গিয়েছিল, ঠিক আছে? ওইখানকার যে মানে কি বলবো হলের যে সিট বুকিং, কি জানি বাবা, ঝি সাহার এত দামি দামি চুড়িদার, এই রেন্টে থাকা ওই ফ্ল্যাটে, তারপরে এই ওর লাইফস্টাইল, কে ভাই এত খরচ করছে কে জানে। যাই হোক, যেই পুরুষই খরচ করুক বা নিজেই খরচ করুক না, নিজের তো সেরকম রোজগার নেই, ও কোত্থেকে খরচ করবে? আর ও এমন না যে ফ্যামিলির সঙ্গেও থাকে। আর সবচাইতে বড় কথা হচ্ছে ওর ফ্যামিলির মা বাবাকে, মানে বাবা শুনেছি দোকান, আর মায়ের মূর্তি দেখেছি তো সোনুর ভিডিও থেকেই, তো সেক্ষেত্রে যে খুব হাইফাই স্ট্যান্ডার্ড মেনটেন করার মতন মেয়ে সেটা নয় কিন্তু। তো যাই হোক, সেই জন্যই হয়তো ওর এইরকম লাইফস্টাইল, একবার একে একবার তাকে একবার সেকে করতে হয়, নাহলে এরকম হাইফাই লাইফস্টাইল ওর ঠিক মানে মেনটেন করতে পারবে না। তো জানি না ভাই কোন পুরুষের এত পয়সা আছে এইভাবে তাকে তোয়াজ করে রেখেছে, তারপরে ওই ভালো ভালো মানে কি বলবো ড্রেস কিনে দেওয়া, পিভিআর, আইনক্স এই সমস্ত জায়গায় নিয়ে গিয়ে সিনেমা দেখানো, এইগুলো করছে। আমার মনে হয় সেই পুরুষের সঞ্চয়ের প্রয়োজন আছে ভবিষ্যতের জন্য, যেই পুরুষই করে থাক, আমি বলছি না পার্টিকুলার কোন পুরুষ করছে, যেহেতু মেয়েটি রোজগেরে নয় সেভাবে, তো কারোর না কারোর অবশ্যই পুরুষ করছে। কারণ আমরা সবসময় বলছে আমরা যাচ্ছি, আমরা সিনেমা দেখতে এসেছি, আমাদের প্ল্যানিং শুরু হলো, আমরা এই করব। তো আমরা আমরা বলতে জানি না কজন, আবার তিনটে গ্লাসও দেখিয়েছে। তো যাই হোক, এবারে হচ্ছে ভিডিওটা শেষ করব। অনেক কিছু বোঝাতে চেষ্টা করলাম, জানি না পারলাম কি না, তোমরা কিছু বুঝতে পারলে কি? যদি পারো অবশ্যই ছোট্ট করে কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। চলো আজকে আসি, যদি কোথাও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।